রোযার শুরুতেই জামাত শিবিরের পরিস্থিতির, জামাত শিবিরের রাজনৈতিক অবস্থার যথেষ্ট উন্নতি এবং জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির পারফেক্টলি সেই কিছুটা উন্নত পরিবেশ, স্বাভাবিক পরিবেশকে কাজে লাগাচ্ছে। নিরলস ছুটে চলা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের, এবং কোন বিষয়টাকে জামাত এই মুহূর্তে গুরুত্ব দিচ্ছে এই বিষয়টাও আমার আজকের এই আলোচনায় উঠে আসবে। দর্শক, আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমান রমজান শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে মুক্তি পেয়েছে এবং এতে জামাত শিবির আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে গিয়েছে। কারণ রমজানের ঠিক আগ মুহূর্তে মুক্তি পাওয়া, রমজানটা সুন্দরভাবে পালন করতে পারবে, ইফতার করতে পারবে, মুক্ত পরিবেশ। স্বাভাবিকভাবে দেখেন, যখন রাজবন্দীদের মুক্তি চাওয়া হয় তখন কিন্তু একটা শর্ত প্রায় জুড়ে দেওয়া হয়, রমজানের আগ মুহূর্তে, রোজার আগেই মুক্তি দেওয়া হোক, রমজানের আগে মুক্তি দেওয়া হোক, এরকম একটা কথা কিন্তু বলা হয়। তো সেই রোজার আগের মুক্তির, আসলেই রোজার আগে মুক্তি পেয়েছে এবং জামাতের নির্বাহী পরিষদেরও দাবি ছিল রোজার আগেই মুক্তি দেওয়া হোক, সেই দাবি পূরণ হয়েছে। তো দাবি পূরণ হওয়ায় একটা আত্মবিশ্বাসের জায়গা। তারপরে দেখেন জামাত ইসলামের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় নেতা যিনি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার কবর জিয়ারত করতে আমিরে জামাত সবার আগে ছুটে গিয়েছেন। এর ফলে জনগণের মধ্যে, সাধারণ জনগণ, ইসলামপন্থী জামাত শিবিরের রুট লেভেলের নেতাকর্মীদের মধ্যে একটা নড়াচড়া শুরু হয়েছে। তারা একটু নড়ে চড়ে বসেছে, নতুন উদ্যম পাচ্ছে, নতুন আত্মবিশ্বাস পাচ্ছে এবং ওপেনলি আমিরে জামাতের ছুটে চলা এবং একেবারে ফ্রিলি মুভ করছেন দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এবং তাতে কোনো হয়রানির খোঁজ খবর রমজানের শুরুতে এখন পর্যন্ত পাওয়া যায়নি। যদিও ইফতার নিয়ে, ইফতার মাহফিল নিয়ে দেশে নানান কাণ্ড চলছে, কিন্তু স্পেসিফিক জামাতের নেতাদের হয়রানির কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো এটা রমজান কেন্দ্রিক সাংগঠনিক তৎপরতাকে আরও সুন্দরভাবে এবং গতিশীল করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। দর্শক, আমরা দেখেছি যে প্রথম রমজানে একদিকে শুরুই করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করার মধ্য দিয়ে ডাক্তার শফিকুর রহমান, এরপরে সাতক্ষীরায়, এর আগে আবার জনাব ATM Azharul ইসলামের পরিবারের সাথে, শোক সন্ত্রস্ত পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। সাতক্ষীরায় অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক মণ্ডল রহিমউল্লাহের পরিবারবর্গের সাথে প্রথম রমজানে ইফতার পালন করেন আমিরে জামাত। প্রথম রমজান জামাত কিভাবে কাটালো, কোথায় ইফতার করেছেন, কি কোন বিষয়টাকে গুরুত্ব দিয়েছেন, এটা অবশ্যই জামাতের রাজনীতি ইম্পর্টেন্ট। আমরা কি দেখলাম যে জামাতের অন্যতম ঘাঁটি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিই দর্শক, এই যে সাতক্ষীরা, মজলুম জনপদ সাতক্ষীরা, অধ্যাপক গোলাম আজম সাহেব স্বাধীন বাংলাদেশে প্রকাশ্য জনসভায় এসেছিলেন সাতক্ষীরায়, অন্য কোথাও সাহস করেননি। সাতক্ষীরা ছিল জামাত ইসলাম সবচাইতে শক্তির এবং ভরসার জায়গা, যেখানে অধ্যাপক গোলাম আজম সাহেব সর্বপ্রথম ওপেন হয়েছিলেন। তো ডাক্তার শফিকুর রহমানও মুক্তি পেয়ে এই সাতক্ষীরাই খোলা আকাশের নিচে ইফতার করলেন অত্যন্ত সিম্পলভাবে। সাতক্ষীরার জনগণ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, একামতি দিন, এই বিষয়গুলোকে যে কতটা ভালোবাসে সেটা আমরা জানি, এবং ডাক্তার শফিকুর রহমান সে ভালোবাসার প্রতিদান তাদের সাথে ইফতার করার মধ্য দিয়ে দিলেন। প্রথম রমজানে সাতক্ষীরা গণমানুষের প্রিয় নেতা অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক মণ্ডল রহিমাহুল্লাহর পরিবারবর্গের সাথে ইফতার করেন আমিরে জামাত। আমরা অবশ্যই বিশ্বাস করি মাওলানা লুৎফর রহমানের কবর জিয়ারত করতেও তিনি স্পেশাল গুরুত্ব দিয়ে যাবেন। তিনিও জামাত ইসলামের নেতা ছিলেন, সংসদ সদস্য নির্বাচন করেছিলেন, জামাত ইসলামের ওলামা সংগঠনের বা মজলিসুল মুফাসসিরিনের প্রধান ছিলেন। গতকাল বিকালে সাতক্ষীরায় পৌঁছলে জেলা নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা জানিয়ে সংবর্ধনা দেন। পরে আমির জামাত আব্দুল খালেক মণ্ডল রহিমাউল্লাহর পরিবারবর্গের সাথে দেখা করেন, তাদের খোঁজখবর নেন ও সান্ত্বনা প্রদান করেন। আমির জামাত আব্দুল খালেক মণ্ডল রহিমুল্লাহর কবর জিয়ারত করেন এবং মহান আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। আমির জামাতের যে মোনাজাত আব্দুল খালেক মণ্ডলের কবরের পাশে দাঁড়িয়ে জনগণের, ইসলামপন্থীদের, আলেম ওলামাদের হৃদয়ে ছুঁয়ে গিয়েছে। কি আবেগ তার কথায়, সেগুলো শুনলে একটা সেক্রেট ফিলিংস আসে। আমিরে জামাতের সিম্পলিসিটি, তার খলুসিয়াত, চেহারা দেখলে কথাবার্তার মধ্যে ফুটে ওঠে, এগুলো আমাদেরকে মুগ্ধ করে। এছাড়া এর আগে বরিশালও এসেছিলেন। বরিশাল মহানগর এবং জেলা জামাতের নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিল। জামাতের কেন্দ্রীয় নেতারাও আরও অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া ছাত্র শিবিরের ক্ষেত্রেও আমরা দেখি, ছাত্র শিবিরের 178তম শহীদ খলিলুর রহমান মল্লিকের পরিবারের সাথে ইফতার করেন কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। এর মানে প্রথম রমজানটা শিবির তাদের সংগঠনের জন্যে, জামাত শিবির তাদের জন্য যারা ত্যাগ করেছে, যারা জীবন দিয়েছে, যাদেরকে জীবন দিতে হয়েছে, সেই পরিবার বর্গের জন্য এই প্রথম রমজানটা বরাদ্দ রেখেছেন। শিবিরের সভাপতিও রাজধানীতে বা নেতাকর্মীদের সাথে সময় না দিয়ে শহীদ পরিবারের কাছে চলে গিয়েছেন, ছুটে গিয়েছেন। একেবারে সিম্পলভাবে মাটিতে বসে তাদের সাথে ইফতার করেছেন। চমৎকার দৃশ্য। আমিরে জামাতও সেম, একেবারে সিম্পল আয়োজনে শহীদ পরিবারের সদস্যদের সাথে ইফতার করেছেন। আব্দুল খালেক মণ্ডল শহীদ, তিনি কারা হেফাজতে মৃত্যুবরণ করেছেন, তাকে মৃত্যুবরণ করানো হয়েছে।
স্বাভাবিক পরিস্থিতি থাকলে হয়তো বা আল্লাহ তার হায়াত আরও বেশিও রাখতেন। যাই হোক দর্শক, তো এই যে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে জামাতের লোকজনের, জামাতের আমিরের, শিবিরের সভাপতির ছুটে যাওয়া, একের পর এক বিভিন্ন জনপদে আমিরে জামাতের পদচারণা, একদিনেই বিভিন্ন জায়গায় ছুটে চলা শিবিরের পদচারণা এবং জামাত শিবিরের নেতাকর্মী দেশব্যাপী যে নড়ে চড়ে বসেছে, এর ফলে একটা নতুন উদ্যম, নতুন গতি। তো এই রমজান জামাত শিবির 2022 2021 সালে তাদের উপর যে জুলুম করা হয়েছিল সেগুলো মেক আপ করবে, তারা জনগণের কাছে যাবে, দাওয়াতি কাজ করবে, একামতি দিনের দাওয়াত এই রমজানকে ব্যবহার করে জনগণের মধ্যে ছড়িয়ে দিবে, পরিস্থিতি কাজে লাগাবে। আমরা সেরকমই দেখতে পাচ্ছি চমৎকার দৃশ্য। জামাত জনগণের কাছে ইসলামের দাওয়াত, একামতি দিনের দাওয়াত পৌঁছে দিতে সক্ষম হোক, আমরা সেটা দেখতে চাই এবং এই জন্যই আমরা এগুলো প্রচার করছি।